তাহলে আমি মাসির এখান থেকে মাথার তেল দিয়ে গা, মাথাটা পুরো ব্যথা করতেছে। তুমি যদি দেও তাহলে তুমি আইও, তুমি আইও। এই তো, তুমি তো এমনি রাতে ঘুম ধরে না বলে, মাসি এরকম ভাবে তেল দিয়ে দিব, তুমি রাতে পুরা তেল দিতে দিতেই ঘুমা যাবা গা, কিছু কইতেই পারতা না। যাই, তুমি তো তাহলে আইও।
Kita, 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 kita.
হাতে ধরো বাবা। কত সুন্দর দেখো, কত সুন্দর দেখো বন্ধুরা, কত সুন্দর জায়গা। আমাদের এখানে পাথারও আছে, টাউন আছে, দুই জায়গার মধ্যে আমরা থাকি বন্ধুরা। তো আমি মার ঘরে যাচ্ছি শর্টকাট রাস্তা দিয়ে, তাই আমি তোমাদেরকে পাথার দেখাচ্ছি। পাথার দিয়ে যেতে হয়। হ্যাঁ? তো বন্ধুরা, এটা হলো আমাদের একটা বাড়ি, এটা ভাড়া দিয়েছি। আরও একটা আছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এটাও হলো আমাদের আরেকটা বাড়ি। এটা হলো আমাদের বাগান বাড়ি, দেখে নাও।
তো বন্ধুরা দেখো, আমি আমার মার বাড়ি পেয়ে গেছি। এখানে আমি কাপড় ধুয়ে গেছিলাম, আমার কাপড় টাপড় সব মা মাসি মিলে ভাঁজ করে রেখেছে, আমি এখন নেব এখানে। আর এটা হলো আমার মাসি, তাই আমি তেল নিয়ে এসেছি মাসির হাতে তেল দিতে। আর মাসির হাতে তেল দিলে একদম যার যার ঘুম পায় না, একদম ঘুমাতে পারবে আরামে। এটা হলো একটা ওষুধ, আমার মাসি ভালোভাবে তেল দিতে পারে মাথায়। তোমাদেরকে দেখাবো এখন। বন্ধুরা, তেল লাগানো শুরু হয়ে গেল। কিভাবে তেল লাগাতে হয় তোমরা দেখে নিও। তোমরা তো খালি এরম এরম করে দিয়া থুয়ে দাও, কিন্তু এখন দেখো তোমরাও শিখতে পারবে, কাজে লাগবো। ভিডিওটা শেয়ার করে রাখো, কিভাবে তেল লাগাইতে হয় তোমরা শিখতে পারবে। ভালোভাবে দেখো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আমি ভিডিও দিলে না, কাজের ভিডিও দেই, আকামের ভিডিও দেই না।
খায়া গুনি।
এই যে আরেকজন এখানে বসে বসে শিখে নিচ্ছে কিভাবে লাগাতে হয়। তারপরে মাসি ঘরে যাবে গা, তারপরে আমার জাইম্বু তেল লাগিয়ে দিবে সুন্দরভাবে, তাই না?
একদম।
না মানে ওই যে জল টানতে টানতে করতেছে, তাই ভাবলাম মাসির কাছ থেকে তেলটা লাগিয়ে আসি, তারপর আজ আরামে ঘুমাবো। মাথা ব্যথার ওষুধ খেতে লাগে না, মাথা ব্যথার ওষুধ লাগাতে হয় না মাসির তেল লাগালে। এই সত্যি সত্যি আমার ঘুম পাইয়া যেতেছে, আমি তো এখন কিছু দেখতে পাচ্ছি না। ওই রাত্রে হয়ে গেছে নাকি?
ফুটকি নাড়াইবো, ফুটকি ব্যাংকা করবো।
হ্যাঁ, তুই এই ঢুকতেছিস।